আসসালামু আলাইকুম বাদন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আজকে মাল কিনলেই নাকি অনেক সুযোগ সুবিধা থাকছে,
ভাই চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, এবং সাথে ডেলিভারি ফ্রি ভাই।
কি বলেন ভাই? ডেলিভারি দিবেন কি করে?
এই যে নিজস্ব পরিবহন ভাই ডেলিভারি হবে
এই যে এটা আপনার নিজস্ব পরিবহন, একদম ডেলিভারি চার্জ ফ্রি, একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে ভাই, একদম হোম ডেলিভারি।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
এটা তিরিশ গ্লাস খাদ্য শুরু করবো ভাই।
এটা কি কাঠের ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠের।
জি ভাই,
ভাই আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
আকাশমণি কাঠের বিশ বছর গুণ গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে।
বিশ বছর গুণ গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যদি কেউ এক লাখ টাকার বা দুই লাখ টাকার মাল নেয় বা পুরো বেডরুম সেট সাজে নেয়, এক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করা হবে।
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ লক্ষ টাকার ফার্নিচার নিয়ে যাবেন, ডেলিভারি ম্যানের কাছে দিবেন ভাই।
আর বাদ বাকি টাকাটা হাতে বুঝে যাবে, ডেলিভারি ম্যানের কাছে দেবো।
জি ভাই।
আচ্ছা ভাই, প্রথমে আপনাদের দোকানে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের শপটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর আসলে বসিলা ব্রিজ পারে গাড়া চৌরাস্তা রাস্তায় ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
জি জি ভাই, আজকে কিন্তু সম্পূর্ণ মালেই ডিসকাউন্ট দিতে হইব, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দিতে হইব।
প্রতিটা আমাদের ডিসকাউন্ট দেবো ভাই। জি ভাই।
আচ্ছা, প্রথমে ভাই তিরিশ গোলাপ কাঠ
এই দেখেন তিরিশ গ্লাস খাট, এটা স্লাইড গ্লাস থাকবে, দুইটা মিনিট ওয়ার থাকবে, দুইটা খুঁড়া থাকবে ভাই, বিছানা খুঁড়া দেবে মেহগনি কাঠের।
গ্লাস করা থাকবে এবং থাকবে দুই সাইডে দুটো ডয়ের, নিচে থাকবে ডাসা দুইটা। আচ্ছা ভাই, বিছানা ডাসা দেবেন কি কাঠের? মেহগনি কাঠের।
জি ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা সোয়া ফিট বাই সাত ফিট,
এই দেখেন দর্শক, কি সুন্দর নিখুঁত ফিনিশিং।
তিরিশটা গোলাপ ভাই।
ভাই অর্ডার কনফার্ম করার পরে কি আর রং বানিশ হবে নাকি রং বানিশ শেষ?
ভাই অর্ডার কনফার্ম করে আবার রং মানিশ হবে ভাই।
জি, এটা কি কাঠ, সেমি বক্স না ফুল বক্স?
এটা এটা সেমি বক্স কাট, সোয়া ফিট বাই সাত ফিট ভাই।
কয় ফিট বাই কয় ফিট? কত টাকা প্রাইস ভাই?
এটা প্রাইস বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেন ভাই, মাত্র বিশ হাজার।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা, তাও ভাই ডেলিভারি ফ্রি।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, এরপরে কি কি দেখাবেন?
এবারে লাভ মনে খাট দেখো ভাই,
এই যে এটা কি কাঠের ভাই?
এটাও আকাশমণি কাঠের সেমি বক্স খাট।
আকাশমণি কাঠের সেমি বক্স কাঠ। আচ্ছা
দেখেন ভাই, এটা স্লাইডিং গ্লাস, দুটো পকেট দেওয়ার, দুটা থাকবে, দুটো খোলা থাকবে
আচ্ছা, কেউ যদি মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করতে হয়, এটা আকাশমণি কাঠ কিনা
ভাই। মিস্ত্রি যদি মিস্ত্রি প্রমাণ করতে পারে আকাশমণি কাঠ না, মাল ফ্রি দিয়ে দেবো।
মাল ফ্রি।
জি ভাই।
আচ্ছা ভাই, পিছনে কি কোনো বোট মোট ব্যবহার করছেন কিনা দেখি।
ভাই দেখেন পিছনে আমাদের একদম সলিড কাঠ হয়,
এই যে দেখেন দর্শক, সম্পূর্ণ সলিড কাঠের উপরে কাজ করা থাকবে।
এক টুকরো করতে পারবো না।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত?
এটা প্রায় বাইশ হাজার, একদম ডিসকাউন্ট আমাদের বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট বিশ হাজার টাকা।
স্ক্রিনশটে অর্ডার করবেন, নিম্ন নক দিলে আর এক হাজার ডিসকাউন্ট পাবেন, মাত্র উনিশ হাজার টাকা।
জি, মোট উনিশ হাজার টাকা মাত্র।
জি ভাই।
তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয়টি চেয়ার থাকবে।
এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয়টি চেয়ার। জি ভাই দেখেন ভাই, এই যে ভাই একদম সলিড কাঠের ভিতরে
চেয়ারের ডিজাইনটা দেখি ভাই। এই যে দেখেন দর্শক, খুব নিখুঁত, একদম নিচনের কাঠটা দেখেন, এটা কিন্তু একদম পুরো সলিড কাঠের উপরে কাজ করা।
আকাশমণি কাঠ তৈরি করা।
জি, ছয়টা চেয়ার দিয়ে প্রাইস রাখবেন কত ভাই?
এ ভাই পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাও ভাই ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, এখানে এটা কি ভাই?
এটা পাঁচ সিটের সোফা সেট এক ভাই, একদম নিউ ডিজাইন এটা।
পাঁচ সিটার তো রং বানিশ করা নাই ভাই। এই যে দেখেন, এই সাইডে কিন্তু এই ডিজাইনটা করা থাকবে, হাতায় গাড়িতে নকশা করা থাকবে।
জি ভাই, একদম র অবস্থা ভাই, রং মানে সবকিছু আমার হবে, কোনো টাকা লাগবে না ভাই।
এটা কিন্তু র অবস্থায় আছে। এটা অর্ডার কনফার্ম করার পর রং মালিশ করে দেবেন, এক্ষেত্রে কোনো টাকা টুকা দেওয়া লাগবে না এগুলা। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পঁচিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার, মাত্র তেইশ হাজার। এর সাথে টি টেবিল দেবেন না ভাই?
এটা তিনটা টি টেবিল একদম ফ্রি, ফ্রি থাকবে।
তিনটা টি টেবিল ফ্রি। আচ্ছা, এটা এটা কি ভাই?
এটা সাইড বক্স ভাই।
সাইড বক্স।
জি ভাই,
এটা এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি ভাই, এটা চারটা চারটি পাল্লা থাকবে, একদম নিউ কালেকশন, আকাশমণি কাঠে তৈরি করা ভাই,
আচ্ছা, এই যে এখানে একটা ওয়ার্ডরোব, চার ডয়ার এক পাল্লা, এবার একদমই নতুন কালেকশন, একদম আপডেট কালেকশন দেখা যাচ্ছে ভাই। ডয়ারের ভিতরে কি কোনো বোট মোট ব্যবহার করছেন কিনা?
সম্পূর্ণ সলিড কাঠ ব্যবহার ভাই, শুধু পিছনে বোর্ড ব্যবহার।
সম্পূর্ণ কাঠ। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস বাইশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেয়া মাত্র বিশ হাজার। আচ্ছা, এখানে আরো কিছু অর্ডার দেখতে পাচ্ছি ভাই।
এবারে যে ভাই দেখেন, এই যে এই অটোটা আমি খুলে দেখে যাই, এই দেখেন ভাই, একদম সলিড কাঠ, এই যে শাড়ি কাঠ ভাই,
ডয়ারের ভিতরটা একটু দেখান। এই দেখেন দর্শক, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে কাজ করা থাকবে নাকি?
একদম সলিড কাঠে কাজ করা, একটা পাল্লা থাকবে।
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। এটা প্রাইস কত?
এটা প্রাইস ভাই বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার। স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আর এক হাজার ডিসকাউন্ট পাবেন, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
আরো এক হাজার ডিসকাউন্ট। এইটা কি ভাই?
এটা সেগুন কাঠের ওয়ার্ডরোব, একদম র অবস্থা রাখছি ভাই।
এটাতে কোনো রং মালিশ কিছুই করা নাই। এটা অর্ডার কনফার্ম করার জন্য।
ভাই আসলে সেগুলো মধ্যে অনেক প্রকার আছে, অনেকে অনেক সেগুলি বলে, সেজন্য আমি এটা র অবস্থা রাখছি, কাস্টমার বুঝতে সুবিধা হয়।
জি, এই যে দেখেন, এটা প্রাইস কত ভাই?
এটা প্রায় চল্লিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, স্ক্রিনশট দিলে আরো দুই হাজার ডিসকাউন্ট, মাত্র আর এক হাজার ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি,
ভাই এটা বেশি হয়ে গেল, পঁয়ত্রিশ হাজার। আর তেত্রিশ হাজার না, আরো আরো ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ। আচ্ছা, এটা যদি কিনে ভাই আপনার কাছ থেকে বত্রিশ হাজার টাকা দিয়ে কেউ কোনো দর্শক, তাহলে এক্ষেত্রে এটা বুকিং দেওয়া লাগবে কত টাকা?
মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা, শুধু মেমোটা কনফার্ম করার জন্য।
জি ভাই, শুধু মেমো কনফার্ম করার জন্য।
আচ্ছা, এরপরে দেখতে এটা কি মডেল সুকেশ ভাই?
ভাই একটা ইউনিক মডেল সুকেস, চারটি পাল্লা, নিচে চারটি পাল্লা, চারটে আটটা পাল্লা ভাই, এবং ভিতরে সলিড কাঠের ভিতরে ভাই, একদম সলিড কাঠের ভিতরে, ভিতরে সেলগুলো আকাশমণি কাঠে তৈরি করা।
এই যে ভাই, নিচে নো সাইডটা পাল্লা, উপরে সাইডটা পাল্লা। এই যে ভাই, একদম ভাই নতুন ডিজাইনের। এই ডিজাইনটা আর কোথাও দেখি নাই ভাই। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? ভিতরে কি আকাশমণি কাঠ?
জি ভাই, এটা ভিতরে বাইরে সবকিছু আকাশমণি কাঠ হবে, পিছনে গর্জনে ফেলাই হবে।
আর ভিতরে পিছনে থাকবে কি? জি, গর্জনে ফেলাই হবে।
জি ভাই, এটা প্রায় ভাই বত্রিশ হাজার, বত্রিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? মাত্র ডিসকাউন্ট দেবেন না ভাই? তিরিশ হাজার টাকা,
স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে আর এক হাজার ডিসকাউন্ট আছে, আর গোপনে ডিসকাউন্ট থাকবে।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই যে এটা কি ভাই? ভাই রে ভাই, সেরকম নিখুঁত ফিনিশিং একটা সুকেস দেখতে পাচ্ছি।
এই একটা ভাই গোলাপের রাজ্য, অসাধারণ ফিনিশিং ভাই, সম্পূর্ণ হাতে, ভিতরে আকাশমণি কাঠ ব্যবহার করছি, সম্পূর্ণ সলিড কাঠ, এই ভাই জয়ের ভিতরে কাঠ ব্যবহার করছি ভাই।
এটা ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠ। নিচে না থাকবে দুই ডয়ার দুই পাল্লা। জি, এই যে সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে কাজ করা থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস ভাই সাতাশ হাজার টাকা, চার হাজার ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা, একদম নিম ভাই, একদম কম প্রাইস।
সাতাশ হাজার, চার হাজার ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার, একদম কম প্রাইসের ভিতরে।
এই দামে মাল কোথাও পাবেন না ভাই।
এই যে এখানে একটা দেখেন ফুল বক্স কাঠ না?
এটা একটা ফুল বক্স কাঠ। জি ভাই, এটা বেলজিয়াম আকাশমণি কাঠের
এটা কি কাঠের ভাই? এটা পিছনে কি বোর্ড মোড ব্যবহার করছেন নাকি ভাই?
ভাই, পিছনে সলিড কাঠ ব্যবহার।
সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে কাজ করা থাকবে।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা head side leg side same কাজ করা।
কয় ফিট বাই কয় ফিট থাকবে ভাই? ছয় ফিট বাই সাত ফিট, সেম কাজ করা। এটা প্রাইস কত?
এটা প্রাইস চব্বিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, তবে ডেলিভারি ফ্রি।
চব্বিশ হাজার, মাত্র বাইশ হাজার। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু ড্রেসিং টেবিল।
এই যে ভাই, ডাবল ব্যালকনি, ভিতরে আলমারি।
এই যে এটা কি ডাবল ব্যালকনি আলমারি সিস্টেম থাকবে নাকি? এই যে অনেক জায়গা আছে ভিতরে।
এই যে ভাই, ভিতরে আলমারি। জি ভাই, এটা প্রাইস বাইশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট, স্ক্রিনশট দিলে আরো এক হাজার, মাত্র আঠারো হাজার টাকা।
জি, এটা প্রাইস কত ভাই? ডিসকাউন্ট দেয়া মাত্র উনিশ হাজার, আরো এক হাজার, মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, আর একটা এক রাউন্ড।
এটা আছে এক ব্যালকনি, সিঙ্গেল ব্যালকনি, ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার।
জি, এটা প্রাইস কত? পনেরো হাজার। এই যে এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত ভাই?
একটা আছে সিম্পলের ভিতরে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
দেখেন এলইডি লাইট আছে ভাই।
এই যে এখানে একটা এলইডি লাইট আছে নাকি?
জি ভাই,
ওরে ভাই, এটা এটা প্রাইস কত ভাই?
মাত্র এগারো হাজার টাকা, তাও ডেলিভারি ভাই।
এটা তো কি ডেলিভারি চার্জ ফ্রি? কি বলেন ভাই,
এগারো হাজার টাকায় ফার্নিচার, তাও ডেলিভারি ফ্রি। এর থেকে কম একটা আছে, তাও ডেলিভারি ফ্রি দিব।
ডেলিভারি চার্জ ফ্রি? কি বলেন ভাই? এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু খাট, ফুল বক্স খাট।
এটা ফুলদানি মডেল খাট, হ্যাঁ ফুল বক্স খাট।
এটা কি ফুল বক্স? জি, এটা কয় টাকা প্রাইস?
এটা ভাই ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা মাত্র।
এই একটা লাভ ডিজাইন,
এই যে একটা আছে লাভ ডিজাইনের, এটাও বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা।
মানে অর্ডার কনফার্ম করার পরে কিন্তু আরো রং বানিশ হবে নাকি?
রং মানে ফিনিশিং সব কিছু ভাই।
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি এটা ভাই একদম একদম unique design, same design করা থাকবে।
এটা ভাই আকাশমণি কাঠের অরিজিনাল, head side এর leg side সেম কাজ করা ভাই।
জি, এটা প্রাইস কত ভাই?
এটা প্রায় চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার। তাহলে কত হলো? পঁয়ত্রিশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট।
স্ক্রিনশট দিলে আর এক হাজার ডিসকাউন্ট, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা খাট দেখতে পাচ্ছি যে এক কলস, এটা কি ফুল বক্স না সেমি বক্স?
এই একটা আছে ভাই, এটা এক কলস কাঠ। জি ভাই, এটা ফুল বক্স কাঠ, left side left side same কাজ করা, ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার টাকা।
ফুল বক্স খাট। আচ্ছা ভাই, এটার প্রাইস কত ভাই? আপনাদের এই সমস্ত আকাশমণি কাঠের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই?
এই আকাশমণি কাঠে দুই বছর লিখিত গুণ গ্যারান্টি, দুই বছর ভিতরে ঘুরে পারবে, মেমোতে লিখে দেবো, মাল রিপ্লেস নিয়ে যাবেন।
লিখিত গুণ গ্যারান্টি? জি, এখানে একটা আলনা দেখতে পাচ্ছি।
এটা আলনা আছে ভাই,
জি, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র আট হাজার, তাও ডেলিভারি ফ্রি ভাই, এই হাজার ডেলিভারি ফ্রি।
মাত্র আট হাজার, ডেলিভারি ফ্রি থাকবে। জি, এরপরে আরো কিছু খাট দেখাই যায়, রিং মডেল খাট, বাইশ হাজার টাকা।
এবার একটা রিং মডেল কাঠ, ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা। জি ভাই,
আচ্ছা, দেখতে দেখতে অনেক কিছু দেখে ফেললাম। আপনাদের লোক শোরুমে আসার লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন।
আমাদের শপটির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদ আসলে বসিলা ব্রিজ পরে গাড়ার রাস্তায় ভাই ভাই ফার্নিচার।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।